তো হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা ক্লাস 5-এর পেজ নাম্বার 90, হ্যাঁ, এই তিনের দাগের অঙ্ক এবং চারের দাগের অঙ্কগুলো আজকে আমরা করব, ঠিক আছে? তো তিনের দাগের অঙ্ক দেখো কী বলেছে, একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করো, ঠিক আছে? তো কী বলেছে, 1/3 আর 1/7। তাহলে নিচের হরগুলো সমান করতে হবে। তো কী করতে হয় হর সমান করার জন্য? এই 3 আর সাথে লসাগু করতে হবে। তাহলে 3 আর সাথে লসাগু কত হবে? যেহেতু একে অপরকে কেউ ভাগ যাচ্ছে না, তাহলে 3 সাথে ডাইরেক্ট গুণ করে দেবো, 21, 21 হচ্ছে এদের লসাগু, বোঝা গেছে? 21 হচ্ছে এদের লসাগু। তাহলে কী করবো ভালো করে দেখো, 1/3 লিখবো। 21 করতে গেলে কী করতে হবে? এখানে 3-এর সঙ্গে 7-এর গুণ করতে হবে, 7 3 21। যেহেতু নিচে 7 গুণ করলাম, তাই ওপরেও আমাকে কী করতে হবে? 7 গুণ করতে হবে। আগে এগুলো খুব ভালো করে বুঝিয়েছি। বেশ, এটা 1/7 আছে, 21 করতে গেলে কী করতে হবে? 7-এর সঙ্গে 3 গুণ করতে হবে, আর নিচে 3 দিয়ে গুণ, তাই ওপরেও 3 দিয়ে গুণ, তবে না এইটার এটা সেম থাকবে, আর এটা এটা ভগ্নাংশ সেম থাকবে, নাহলে তো চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? তাহলে কত হবে এবার? 7 একে 7, 3 7 21, এটা 3 একে 3, 3 7 21। তাহলে কত হচ্ছে উত্তর? 7/21 আর 3/21, বোঝা গেছে? ছয়ের দেখো দাগে দেখো কি বলেছে, 2/5 আর 2/8, ঠিক আছে? তাহলে 5 8টা কত হচ্ছে? 40, 40 হচ্ছে এদের লসাগু, লসাগু, ঠিক আছে? এটা হচ্ছে এদের লসাগু। তাহলে দেখো 2/5, 40 করতে হলে কী করতে হবে আমাকে? 5-এর সঙ্গে 8 গুণ করতে হবে, 5 8টে 40, আর উপরেও 8 দ্বিগুণ, বোঝা গেছে? বেশ, 2-এর সঙ্গে 2/8, 8-এর সঙ্গে 5 গুণ করতে হবে, তবে না 5 8টে 40, আর উপরেও 5 দ্বিগুণ হয়েছে। তাহলে 8 দুগুণ এটা কত হয়ে যাচ্ছে? 16/40, এটা 10/40। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? এবার চারের দেখো অঙ্ক দেখো কি বলেছে, 3/5 ও 4/7-এর মধ্যে কোনটি ছোট কোনটি বড়, ঠিক আছে? এর আগে কি করলাম, এগুলো সমান করলাম, এই যে হরগুলো সমান করলাম। এবার বলছে কোনটি ছোট এবং কোনটি বড়, এই দুটো ভগ্নাংশের মধ্যে করতে হবে। তো একই নিয়ম সেই আগেও করেছি আমরা, ঠিক আছে? তো দেখো 3/5 আর 4/7, এটা লসাগু কত হচ্ছে? 5 7 35, ঠিক আছে? ডাইরেক্ট হয়ে যাচ্ছে। বেশ, এবার দেখো 3/5, 35 করতে গেলে কী করতে হবে? 5-এর সঙ্গে 7-এর গুণ করতে হবে, তাই ওপরও 7 দ্বিগুণ হয়েছে। 4/7, 35 করতে গেলে 7-এর সঙ্গে 5-এর গুণ করতে হবে, তাই ওপরও 5 দ্বিগুণ। তাহলে এটা কত হয়ে গেল? 3 7 21/35, এটা 4 5 20/35। তাহলে বলো এই দুটোর মধ্যে কে বড়? এটা 35 ভাগের 21 ভাগ, ঠিক আছে? কোনো একটা জিনিস 35 ভাগ করেছে, তার মধ্যে 21 ভাগ পেয়েছে, এটা 35 ভাগ করেছে, তার মধ্যে 21 ভাগ পেয়েছে, 20 ভাগ পেয়েছে, তাহলে কে বড়? তাহলে এই দুটোর মধ্যে নিশ্চয়ই এটা বড়, তাই এটা হচ্ছে বড়, এটা ছোট, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছো, এটা হচ্ছে আমাদের উত্তর। কিন্তু দেখো 3/5 আর 4/7 দেখে কি সহজে মানে বলা যাচ্ছে যে কে বড়? দেখো বুঝতে পারছো না, এটা 5 ভাগের মধ্যে 3 ভাগ, এটা 7 ভাগের মধ্যে 4 ভাগ, বোঝা যাচ্ছে না দেখে। তাই নিচের হরগুলোকে আমরা সমান করে নিলাম, এই সমান করে নিলাম, এবার দেখো বুঝতে পারছি, বুঝা গেছে? এটা দেখো 3/7 আর 5/11, এদের লসাগু কত হচ্ছে? 7 আর 11 77, ঠিক আছে? এবার দেখো 3/7 77 করতে গিয়ে আমাকে 11 দিয়ে গুণ করতে হবে, ওপরে 11 দিয়ে গুণ, ঠিক আছে? 5/11, 77 করতে গেলে আমাকে 7 দিয়ে গুণ, উপরেও 7 দিয়ে গুণ, ঠিক আছে? এটা 3 11 33 বাই 77, এটা 5 7 35 বাই 77। তাহলে এই দুটোর মধ্যে কে বড়? 77-এর মধ্যে 35 ভাগ, 77-এর মধ্যে 33 ভাগ, তাহলে এটা ছোট এটা বড়, ঠিক আছে? তোমরা আশা করছি বুঝতে পেরেছো। গ নম্বর দেখো কি বলেছে, 1/5, 1/2, 2/3, ঠিক আছে? তাহলে এটার লসাগু কত হচ্ছে? লসাগু কত হবে এটার? 5 দুগুণে 10, 3 30, 30 হচ্ছে লসাগু, বোঝা গেছে কি বললাম? যে লসাগু হচ্ছে 30। এবার দেখো 1/5, 30 করতে হলে কী করতে হবে আমাকে? 5-এর সঙ্গে 6-এর গুণ করতে হবে, 5 6 30, নিচে 6 দ্বিগুণ, তাই ওপরেও 6 দ্বিগুণ, বেশ। 1/2, 2 15 30, তাই ওপরেও 15 দ্বিগুণ, এটা 2/3, 3 10-এ 30, ওপরেও 10 দ্বিগুণ হয়েছে। তারপর কত হচ্ছে? 6 বাই এটা 30, ঠিক আছে? এটা 15/30, এটা 20/30। তাহলে এই তিনটের মধ্যে কে সবচেয়ে ছোট? সবচেয়ে ছোট এ, তারপরে এ, তারপরে এটা, ঠিক আছে? পরপর ছোট থেকে বড় অলরেডি সাজানোই রয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে এর অ্যান্সার। ঘ নম্বর অঙ্ক দেখো কি বলেছে, 1/2, 1/3, 4/5, তিনটে লসাগু কত হচ্ছে? আবার সে 30 হয়ে যাচ্ছে লসাগু, বোঝা গেছে? তাহলে 1/2 ইন্টু 15, ওপরেও 15 দ্বিগুণ, ঠিক আছে? তারপর একটা 1/3, 3 10-এ 30, উপরেও 10 দ্বিগুণ, 4/5, 5 6 30, ওপরেও 6 দ্বিগুণ, তাহলে কত হচ্ছে এখানে? 15/30, 10/30, 24/30, ঠিক আছে? তাহলে দেখো সবচেয়ে ছোটোকে 10/30 মানে 1/3টা, তারপরে কে 15/30 মানে 1/2টা, তারপরে 24/30 মানে 4/5, বোঝা গেছে? তোমরা এটা সাজিয়ে লিখে নিও, ঠিক আছে? তো দেখো লাস্টে তোমাদের জন্য একটা হোমওয়ার্ক রইলো, 1/5, 3/4 ও 1/2 ভগ্নাংশগুলি ছোট থেকে বড় সাজাও, ঠিক আছে? তো তোমরা অবশ্যই এটা আশা করছি পারবে, আমি যা যা শেখালাম তো তাতে পারার কথা। তো তোমরা এটা উত্তর বার করে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানিও, ঠিক আছে? আর আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই সেটা জানিও, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে সেটাও জানিও, ঠিক আছে? আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও, লাইক করে দিও, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই, চলো টাটা।